আমি দেশবাসীর কাছে বলবো যে আমার বাবার মৃত্যুর জন্য আমানুল্লাহ আমান দায়ী। ও আমাকে ধর্ষণ করে সে ভিডিও ধারণ করে আমাকে ব্ল্যাকমেল করে আসছিল। আমি ভয়ে আমি কোনো কিছু বলতে পারি নাই। আমি জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমানুল্লাহ আমান, সে আমাকে জোরপূর্বকভাবে ধর্ষণ করে সেই ধর্ষণের ভিডিও এবং ছবি সে গোপনে এগুলো তার কাছে রেখে দেয়।
6 বছরের মধ্যে প্রায় 4 থেকে 5টা বেবি কনসিভ করছি। 2 মাস 3 মাস যাওয়ার পরে পরে এসে মেডিসিন নিয়ে আসে।
গাজীপুর জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন শিশিরের বিরুদ্ধে প্রবাসীর মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযুক্ত ইমরান হোসেন গাজীপুর জেলা ছাত্রদলের সভাপতি।
আমি নাকি প্রতিদিন রাতে মদ খাই, বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই। ও আমার আরো কিছু হুমকি দামকি দেয়, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায়? আর ওকে কি আমার ছবি তুলতে দিব?
ধানের শীষ করে, সেও ধানের শীষ করে, তো সমস্যাটা কোথায়?
ও কি হাই ফাই ছেলে? ওর কি চেহারাটা মতো করে? আল্লাহ যেন ওর বিচার করে। তোর আমি লাগাইছি, তোর আমি খেলছি, তোর কোন বাপের কাছে বিচার দেবি, কোন বালা মারে ফালাবি তুই আবার ফালাই গে।
পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান এবার এক ছাত্র দল নেত্রীকে ধর্ষণ করে ভিডিও করে সেই আবার প্রতারণা করতেছে, তাকে হুমকি দিচ্ছে। এবার লাইভে এসে সাংবাদিক ইলিয়াসের সাথে কি কথা বললেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমি নাকি প্রতিদিন রাতে মদ খাই, বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই। ও আমার আরো কিছু হুমকি দামকি দেয়, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায়? আর ওকে কি আমার ছবি তুলতে দিব?
ধানের শীষ করে, সেও ধানের শীষ করে, তো সমস্যাটা কোথায়?
ও কি হাই ফাই ছেলে? ওর কি চেহারাটা মতো করে? আল্লাহ যেন ওর বিচার করে। তোর আমি লাগাইছি, তোর আমি খেলছি, তোর কোন বাপের কাছে বিচার দেবি, কোন বালা মারে ফালাবি তুই আবার ফালাই গে।
পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ।
এই তো ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো।
ইয়ে দেখলাম আপনার পত্রিকা টত্রিকায় দেখলাম কি মামলা হয়েছে নাকি?
হ্যাঁ, মামলা হয়েছে আপনার 5 তারিখে। তো এটা নিয়ে তো অনেক নিউজও হয়েছে। তো এই যে ও আবার আজকে না ওই যে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে আপনার আমাকে নিয়ে অনেক কথা লিখছে সেখানে 12টা 1টার দিকে রাত। তো এটার জবাবটা আমি কালকে দেব। তো সাংবাদিকদের সাথে আমি কিছু কথা বলছি যে ও যা যা বলছে মানে এর প্রমাণ ওর দিতে হইব এগুলা, ঠিক আছে? এগুলো আমি মানুষের সাক্ষী রেখে আমি বলবো যে আমি যে কথাগুলো বলতেছি এর একটা প্রমাণ যদি ও না দিতে পারে তাহলে ওর বিচারটা কে করবে? আর আমি যদি দোষী হয়ে থাকি এই বিচারগুলো কে করবে? আমি একদম প্রমাণ মানে সবকিছু সহ আমি ওর প্রমাণ আমি দিয়ে দিব যে ও আমার সাথে কি করছে না করছে, আমি সব প্রমাণ আমার কাছে আছে দিয়ে দিব। আর ও প্রমাণ দিক, ও যে আমার নিয়ে লেখালেখি লিখছে।
আচ্ছা, না এই ঘটনা তো বোধহয় ওই যে আপনার সাথে আপনি আমার সাথে যখন যোগাযোগ করছিলেন ওই এর আগেরই সব ঘটনা নাকি? ওই
না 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 না, পরেও তো হয়েছে, না না, পরে পরে তো আমি আর আপনার সাথে যোগাযোগ করি নাই।
পরে কি পরে পরে?
পরে আসছিল তো আমাদের এখানে। পরে আসছিল তো আমাদের এখানে, ওই যে আমার বাবা মারা গেছে না, বাবা মারা যাওয়ার পরে ও তো ওই যে আমারে, তখন তো এগুলো আপনি জানেন না, তো আমাকে উল্টা পাল্টা মেসেজ গুলো লিখছে, সেগুলো আছে যে আমি নাকি প্রতিদিন রাতে মদ খাই, বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই, আর ও তো জানে যে আমি বাড়িতে একা থাকি।
হুম,
তো মানে এগুলো লিখাতে পরে আমি কিছু কথাবার্তা বলি, তারপরে ও হুট করে আমাদের বাড়ি চলে আসে 10:30টার দিকে এরকম হবে মনে হয় রাত।
হুম।
পরে এসে এরকম জোর জবরদস্তি মানে ইটি করে পরে ও চলে যায় এখান থেকে। চলে যাওয়ার পরে যে আমি মানে কিছু বলি না, তারপরে কি করবো আপনার।
মানে জোর মানে জোর জবরদস্তি করে মানে কি আপনার সাথে কি কোনো শারীরিক সম্পর্ক হয়েছে নাকি?
হ্যাঁ, ওরকমই মনে মানে ওরকমই হয়েছে আর কি।
না, না ঐরকম
এটাও আমি বলবো যে ও আমার মেডিকেল করুক আমাকে, ঠিক আছে, আমাকে মেডিকেল করুক।
না, না এটা জাস্ট আমার আর আপনার মধ্যে মানে আমি জানার জন্য আরকি, আমি তথ্যটা জানার জন্য বলতেছি। এমনিতে মানে শারীরিক সম্পর্ক তো হয় নাই নাকি?
এখন আপনার ওই যে আপনার ও তো ইউজ করে ওইটা, ঠিক আছে, ওইটা ইউজ করলে তো আপনার মানে ও যখন আমাদের এখানে আসে, আসার পরে আমি বাড়িতে তো একাই, ও তো জানে এটা একা আমি বাড়িতে, তখন ও ঘরের মধ্যে ঢোকার পরে তো জানি না যে ওরও তো আমি একটু হলেও তো মানে ভালোবাসি, বুঝেন নাই, যে যা হয় আর কি।
হুম, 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 হুম,
তার মধ্যে আমার আপনার শরীর ভালো না, আমার ওই অনেকদিন ধরে আমার এই যে মিলসের সমস্যা, আমার জরায়ুতে আপনার যে মানে ইনফেকশন, এটা নিয়ে আমি ডাক্তার দেখাইতেছি, অনেক ব্লিডিং হয়, মানে সবসময় ব্লিডিং হয় আমার।
হুম, হুম, হুম।
পরে এরকমই নিয়ে ওরা আমি অনেকবার বলি যে এগুলো তুমি করে টিরো না, তারপর যাই একটুই করে পরে ও ই করে আর কি, ও এখান থেকে মানে চলে যায় দ্রুত, এখানে আর থাকে না, চলে যায়। চলে যাওয়ার পরে আবার আপনার সেম একই হুমকি দামকি।
বাট এমনিতে এমনিতে মানে মানে আপনাদের ভিতরে আমি মানে আপনি অ্যাডাল্ট মানে আপনাদের কি শারীরিক সম্পর্ক হইছে কিনা সেটা জিজ্ঞেস করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
মানে দুজনের দুজনের ইচ্ছাতেই হইছে, তাই তো?
না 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 না, আমার ইচ্ছা তো হয় নাই, আমি তো বললাম যে ভাই আমি অসুস্থ। আমি যে আপনার এই আজকে শনিবার, ওই শনিবার আমি আপনি কিছু পরীক্ষা নিরীক্ষা করাইছি, আমি আমার যে আপনার জরায়ুতে আপনার ইনফেকশন আছে, এটা আপনার মানে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, পেটে ব্যথা করে, মানে অনেক সমস্যা, এটা বড় হয়ে গেছে, ঠিক আছে, এটার জন্য আমি ওষুধ খাইতেছি, এইগুলো আমি পরীক্ষা নিরীক্ষা করাইছি।
হুম, হুম, হুম,
এরকম সমস্যার কারণে ওরা আমি অনুরোধ বিনোরোধ করে করছি, মানে বলছি যে তুমি আমার সাথে এরকম করো না, আমার মানে আমি অসুস্থ, যে কোনো সময় আমার মানে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হুম।
ওই যাক গুছাইয়া টুছাইয়া মানে দ্রুত এখান থেকে চলে গেছে।
না কিন্তু ধরেন আপনি মানে যদি নাকি মানে ধরেন একজনের ধর্ষণ করা একটা জিনিস, ধর্ষণ তো হইলো গিয়ে জোর করে একজনকে ধর্ষণ করা।
না এটা তো ও না না, ওটা জোর করে তো, এটা তো আমি ইচ্ছাকৃত ভাবে ই করি না। আর ও যেসব কথাবার্তা আমাকে বলছে এরপরেও কিভাবে মানে ও ভাবে যে আমি ওর সাথে মনে করেন যে ওর সাথে এই পর্যন্ত কি ভাই আপনি শুনছেন যে আমি মানে আপনাকে বলছি যে ভাই ওকে আমি বিয়ে করব বা অনুসরণ করছি বা আমি টাকা পয়সা দাবি করছি, এরকম কোনো কিছু বলতে পারবেন? এরকম কেউ কিছু বলতে পারবো না। ও আজকে ফেসবুকে মানে ওর মধ্যে কি লিখছে যে আমাকে মানে মানে ঢাকা শহর থেকে কিছু মানে লোক আমার টাকা পয়সা দিতেছে এসব মিথ্যা কথা বলার জন্য। এগুলো তো আমার কাছে ডকুমেন্ট আছে যে নাই তা তো না, তাই না? যে এটাও বলছে, আবার মাদকের কথা ভাইয়া বলছে।
কি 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 ডকুমেন্ট আছে আপনার কাছে? মানে ও যে আপনার বাসায় গেছিল, এটার কোনো ছবি-টবি কিছু আছে?
আমার কাছে। হুম। আরে আমি মানে কিভাবে আমি মানে এই এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায়? আর ওকে কি আমার ছবি তুলতে দিব?
তো আপনি তো অনেক আপনি আমাকে মানে আপনি আমাকে ফোন করছিলেন কতদিন হইছে?
এইটা ভাইয়া শুনেন আমি বলি, এইটা আমি ভাইয়া
প্রায় মাস ৩ হয়ে গেছে না? ১ম যখন কল করলেন?
না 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 না, মাস তিনেক হবে কিছু। আমার বাবাই তো মারা গেছে 3 মাস হয়। আমার বাবা মারা যাওয়ার অনেক দিন পরেই তো আপনার সাথে লাস্ট কথা হয়েছে মনে হয় আমার 1 মাস, এক দেড় না দেড় মাস, মানে 1.5-2 মাস হবে আর কি।
আচ্ছা। আপনার সাথে আমার
2 মাস, 2 মাস হবে।
আচ্ছা, আপনার সাথে আমার ১ম ইয়ে হইছে, আপনি আমাকে মেসেজ পাঠাইছেন আগস্টের ২২ তারিখে। আগস্টের ২২, এখন আজকে হইলো নভেম্বর ৮ তারিখ। তার মানে ধরেন ৩ মাসের কাছাকাছি, ২.৫ মাসের বেশি। আপনার সাথে আমার কথা হইছে।
হুম। এর মধ্যে আবার আপনার 1 মাস আগে না, ওই যে আমার যে ওই যে আপনার যে ছাত্র দলের সভাপতি, তারাও আমাকে ফোন দেয় বলে আবার মানে এর মধ্যে আবার ওই যে রাকিব ভাই, নাসির ভাই এরাও আমাকে হুমকি দামকি দেয়, বুঝছেন?
হুম, হুম,
মানে এদের মাধ্যমে যে লাস্ট ওয়ার্নিং আমাকে দিয়ে দেয়, যে যে আমি থানাতে যে অভিযোগ দিয়েছিলাম তো সেটা নিয়ে মনে করেন যে তারা আমাকে বলে যে এই মানে পরে যে এসপি দিয়ে ওসি দিয়ে ফোন দেয় তো অভিযোগটা নেয় নাই, সেটাও নেয় নাই। তারপরে আবার আমার ফেসবুক আইডি আরো পরে দুইটা খুলছিলাম, সেটাও ব্যান করে দিছে। পরে আরো ও মানে ও আমার আরো কিছু হুমকি দামকি দেয়, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। তো সে এখন অস্বীকার করতেছে যে ওই
হুম। না, না, আপনি তো সবই রাখেন। মানে মোটামুটি হুমকি-ধামকি, আপনাকে গালাগালি করার অনেক কিছুই আপনি আমাকে পাঠাইছিলেন। ওগুলি সব আমার কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরেও তারপরেও
আপনাকে প্রচুর গালাগালি করছে। মানে যখন যেটাই বলে সবই ই করেন। খালি ঐদিন রাতে আপনার সাথে উনি মানে সেক্স করতে গেল আর ঐদিনেরটা শুধু আপনি রেকর্ডটা নেন নাই, তাই তো? মানে অন্যগুলো রাখেন।
না, ওদিনকারটা না, ওদিনকার মানে যে এই আমার বাবা যে মারা গেছে, মারা যাওয়ার আরো 3 দিন যেদিন আমাকে শোকেস নোটিশ করে সেদিন তারপরে থেকে ওর সাথে আর আমার কোনো কথা হয় না।
হুম। শোকেস শোকেস না, এটা শোকজ, হ্যাঁ? শোকেস শোকেস না।
হয়তো যাই হোক, আমি হয়তো যাই না।
হুম। হ্যাঁ, শোকজ, জি বলেন।
ও যেদিন থেকে হ্যাঁ, যেদিন এই শোকেস নোটিশ আমাকে দেয় সেদিন তারপরে থেকে আর একদিন ওর সাথে আমার ফোনে কথা হয়নি কে।
হুম, হুম। তো এমনি কথা হয় না, না আমি আপনার সাথে ধরেন আমি যদি আগস্টের ২২ তারিখ ধরি, ওইদিন আপনার সাথে কথা বলার পরে আজকে ৩ মাস হলো। ওই সময় আপনি বললেন যে আপনার সাথে তার কোনো সম্পর্ক নাই। সে আপনাকে গালাগালি করে, এই করে। কিন্তু এর আগেও আপনার সাথে তার নাকি অনেকবার শারীরিক সম্পর্ক হইছে, হোটেলে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, তার বাসায় গেছেন, আপনার বাসায় আসছে। তো ওগুলি হইলো কোনো জায়গারই আপনার কাছে কোনো ছবি নাই। এইদিন রাতে গিয়া ও ও এখন সে তো দলের একটা গুরুত্বপূর্ণ পদে আছে, তাই না? এবং তার সামনে ছাত্রদলের সভাপতি হওয়ার ক্যান্ডিডেট সে।
জি
তো সে কি আপনার মনে হয় যে এই ঝুঁকিটা নিয়ে আপনাকে রাতে গিয়ে এটা করে আসবে? আর আপনাকে করলো, আপনি কিছুই বললেন না, আপনি চুপচাপ শুয়ে থাকলেন আর করে চলে আসলো?
না না না, এটা তো এটা সে চুপচাপ করে আসলো, সে যে মানে এরকম এটাও না, এটা আপনার দিক থেকে আপনি বলতেই পারেন, এটা আমার দিক থেকে আমি বলতে পারি।
হ্যাঁ।
এখন সবকিছু প্রমাণ তো হবে আপনার, যেহেতু একটা মামলা আমি করছি, একটা মামলা করছি, ওই মামলাটা এর মধ্যে তো সবকিছু প্রমাণ হবে, তাই না? যে এটা মানে ও করছে কি করে নাই, ও আমার মানে আমার সাথে ওর সেক্সুয়ালি কোনো বিষয় হয়েছে কি হয় নাই, সেটা আপনার আদালত আছে, সে মানে সেখানেই মানে সব মানে তারাই সব প্রমাণ করবে।
হুম। না, আদালত তো আদালতের বিচার করবে। কিন্তু আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আপনার কাছে আপনি মানে যৌক্তিক একটা আলাপ জানতে চাচ্ছি, প্রমাণ জানতে চাচ্ছি যে আপনাকে একজন মানুষ ধর্ষণ করলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে একা গেল, গিয়ে আপনাকে ধর্ষণ করে চলে আসলো। আপনি পায়জামা খুলে ফেললেন, তারপরে
কারণ সে একা আসছে নাকি মানে যে ভাই শুনেন, এই যে আমি ঘরে শুয়ে আছি এখন, এখন আমার বাড়িতে কিন্তু কেউ না, আমাদের বাড়িতে কিন্তু অনেক বড়, আমি তো একা বাড়িতে, একা বাড়ি কিন্তু রাত্রে আমি ঘুমাই না ভয়ে।
হুম। মানে আপনি আপনার আশপাশে কোনো লোকজন নাই, কোনো চিল্লাপাল্লা করেন নাই, কিছুই করেন নাই। ১০ তারিখে গিয়ে আপনাকে আপনার ডেট অনুযায়ী ১০ তারিখে আপনি ইয়ে করছেন।
না
ওই ১০ তারিখের ওই সময়ে আমানের অবস্থান ছিল রাজশাহীতে। সে রাকসু নির্বাচনের ওই ক্যাম্পেইন এর ওইখানে ছিল। আপনি ১০ তারিখ উল্লেখ করছেন।
ভাইয়া শুনেন, আমি বলি, যেটা আপনি বলছেন যে ও সবই কিছু করতে পারে, কোনটা আমি আপনার বিষয়টা বলি, ও যদি এখন যদি ও 10 তারিখে ওর যে ক্ষমতা, ও এখন যদি বলে যে 10 তারিখে ও আমেরিকা ছিল, সেটাও ওর তার পক্ষে সম্ভব।
হুম।
কিসের জন্য? এই পর্যন্ত আমার সাথে যতগুলো ঘটনা ঘটছে না পাইছি আমি।
না, ওইটার তো নিশ্চয়ই ওদের ওইখানে দলীয় লোকজন আছে, সেখানে তাদের ছবি-টবিও থাকবে, সবই থাকবে।
না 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 শুনেন, বলে অনেক কিছু বলতে পারবে, সে অনেক কিছু বলতে পারবে।
হুম।
এই পর্যন্ত যেহেতু এই যে এত কিছু হয়ে গেছে, যে ভাইয়া শুনেন, এত কিছু হয়ে গেছে, পরশুদিন যে আমি মামলাটা করছি, আমি প্রেস ক্লাবে গেছি।
সেটা বিশ্বাস করা যাবে না। হুম। হুম।
এখন আমি একজন সাধারণ মেয়ে হিসেবে, নাগরিক হিসেবে আমি যদি একটা কমপ্লেন যদি আমি মানে আমি যদি বলি যে আপনাদের একটা দরখাস্ত দেবো, আমার জন্য একটা সংবাদ সম্মেলন করার ব্যবস্থা করবেন, আপনাদের যা নিয়ম নীতি আমি সেটা মেনেই করবো, তো তারপরেও তারা আমাকে ফিরিয়ে দিচ্ছে যে না, এটা আমরা করতে পারবো না, সে বড় নেতা, সেন্ট্রালের নেতা।
হুম। কারণ তারা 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 মনে করছে যে আপনি মিথ্যা, তারা মনে করছে আপনি মিথ্যা কথা বলতেছেন।
শুনুন ভাইয়া,
এইজন্য তারা আপনার এটাতে কেউ কান দেয়নি। যেমন আপনি
না না, আমি মামলার কাগজ নিয়ে গেছি না ওইখানে, ওইখানে তো আমি মামলার কাগজ নিয়ে গেছি।
কি মামলা আরে আপা, মামলা আপনি যেকোনো কারোর বিরুদ্ধে ধর্ষণ মামলা, আপনি এখন যদি বলেন যে শেখ মুজিব আপনাকে ধর্ষণ করছে, এখন আপনি মামলা করলে আদালত তারপরে বলবে যে ওকে, এটা মামলার কিছু পাওয়া যায়নি। আপনি কি মানে কোনো মানে আপনার ভ্যাজাইনাল কোনো টেস্ট ছিল ওইখানে কোনো কোনো ইয়ে করা হইছে? এর পরপর আপনি গেছেন ১০ তারিখে আপনাকে ধর্ষণ করছে, এখন এসে আপনি মামলা করলেন। এতদিন করেন নাই কেন? আপনি কোনো মেডিকেল চেকআপ করেন নাই কেন?
আমি তো মানে আমার তো ইচ্ছা ছিল না এরকম কোনো কিছু করার জন্য, তো ও হুমকির উপর আমাকে হুমকি দিতেছে, এটা সেটা বলতেছে।
মানে আপনি মানে আপ মানে আপনাকে করলো, ওই সময় আপনি কাপড়-চোপড় খুলে দিলেন, করলেন, করার পরে উনি চলে গেল। তারপরে ১ মাস পরে আপনার মনে হইল যে আমার মামলা করা দরকার।
শুনেন, মামলা করা দরকার না আপনার মামলা তো আমি তো আপনার নিয়ে গেছিলাম কবে, থানাতে যাইনি আমি, থানা থেকে আমার মানে অভিযোগ নিচ্ছে, সেখান থেকে তো আমার অভিযোগ নেয় নাই। তারপরে আপনার আমি সাংবাদিক এই যে
কবে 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 আপনি থানায় গেছিলেন? কবে থানায় গেছিলেন আপনি?
থানায় গেছিলাম আমি 2 মাস, মানে 2 মাস হবে না 1.5 মাস হবে, এরকম অনুমানিক হবে।
ঘটনার কয়দিন পরে? ঘটনার কয়দিন পরে?
হ্যাঁ,
১.৫ মাস ঘটনার কয়দিন পরে?
এটা আমার ভালো করে মনে নাই, ওইখানে আপনি ই করা আছে ওইখানে, বুঝছেন, যে আমি মানে কবে যে আমি থানাতে গেছিলাম।
এইটুক তো মনে আছে, মানে আপনি ঘটনার পরপর যে যান নাই, মানে যেদিন আপনাকে ধর্ষণ করেছে ওই সময় আপনি চিল্লাপাল্লা করে এলাকার লোকজন ডাকবেন, না হইলে সাথে সাথে
না না না, আমি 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 এলাকায় তো আমি চিল্লাপাল্লা আমি করি নাই, আমি এলাকায় চিল্লাপাল্লা করি নাই।
মানে তখন কি ভালো লাগছিল?
ও এমনিতেই
মানে চিল্লাপাল্লা করেন নাই, তখন ভালো লাগছিল এইজন্য?
না, ভালো ভালো লাগে নাই, ভালো লাগে নাই, আমি চিল্লাপাল্লা করি নাই আমি।
মানে আরাম পাইছেন?
যেটাই বলেন ঠিক আছে, এটা তার সাথে সে তার প্রথম আমার করে নাই, যে সে আমাকে প্রথমবার করছে যে আমার চিল্লাপাল্লা করে আমার লোকজন আমাকে জানায় বলতে হবে, সেটা তো না।
তাহলে কি আরো আগে আগে অনেকবার করছে?
না, অনেকবার করবে কিসের জন্য?
তাহলে?
ভাই আমি আপনার সাথে তো কোনো তর্কে বিতর্কে যাইতে চাই না, বুঝছেন। এই বিষয়টা হলো কি যে, যেমন
না, আমার তো এটা জানতে হবে। আপনি শোনেন, আপনি আপনি আপনারা মেয়ে মানুষের যে সমস্যাটা হয়ে দাঁড়াইছে, আপনাদের আল্লাহ একটা জিনিস দিছে দুই ঠ্যাঙের চিপার মধ্যে, আপনারা এটা কাজে লাগায় মানুষের জীবন নষ্ট করেন। কে এই ছেলেটা জেল খাটছে, টর্চার্ড হইছে, এর পিছে এইভাবে লাগছেন কেন আপনি?
না কেন, আমি কি জেল খাটি নাই?
কেন?
আমি মানে আমি ওর জন্য কিছু করছি? আমি আমি কি কিছু করি না? আমি জেল খাটি নাই?
আপনি কিছু করছেন না করছেন এটা পরে, আপনি দল করছেন, আপনি দল করেন, আপনি ধানের শীষ করে, সেও ধানের শীষ করে।
আমি কি নির্যাতিত হই নাই? আমি কি প্রোগ্রাম করছি নাই?
তো সমস্যাটা কোথায়? আপনি দল করছেন, আপনার দল আপনারে ইয়ে করবে, মূল্যায়ন করবে।
সে শুন, আপনি একটা বিষয় আপনি বুঝতে পারেন কিছু না, মানে একটা মেয়েরা কি, আপনার কি মেয়েরা কি সব খারাপ হয়? এই এই পর্যন্ত বাংলাদেশে আমি যে এতদিন ধরে আমি রাজনীতি করতেছি, অন্য কোনো ছেলের নাম তো আমি বললাম না। ও কি হাই ফাই ছেলে? ওর কি চেহারাটা মতো করে? ও কি মানে একদম বিশ্বের মধ্যে মানে ও কি সুদর্শন পুরুষ হয়ে গেছে?
আপনি আপনি কোনকার কি বিশ্ব সুন্দরী? আপনি ২ দিন পর পর আমারে খালি আপনার TikTok এ আপনার ফিল্টার মারা ভিডিও পাঠান, আপনার এগুলি তো আমি দেখি, তাই না? আপনি কোনকার কোন সুন্দরী যে আপনি আমানের চেয়ে সুপুরুষ এসে আপনার সাথে পিছনে ঘুরবে?
না, আমি তো বলতেছি না, আমি কি বলছি? আপনি তো এ বলতে জানেন যে আমি বিয়ের সাথে, আমি কি বিয়ের সাথে করলে করতে পারতাম না? আমি কি বিয়ের সাথে করছি? আমি সুন্দরীও না, আমি কোনো কিছু না, আমি অশিক্ষিত, আমি হ্যান ত্যান, আমি কোনো কিছুই না, ঠিক আছে?
হ্যাঁ।
ও সবকিছু, ও সবকিছু। তাহলে ও কিছু জন্য আমার নামে এই যে ও যে বলছে যে আমি মাদক ব্যবসা করি, হ্যাঁ আমি চ্যালেঞ্জ করে বলবো, একটা মাদক যে ব্যবসা করে আমার নামে কয়টা মামলা হয়েছে? আমি চাঁদাবাজি করছি, কয়টা মামলা আমার নামে হয়েছে?
আরে ভাই, সে কি আপনার কথা সোশ্যাল মিডিয়াতে আনছে আগে, না আপনি আগে আনছেন?
একটা প্রমাণও দিক।
কে আনছে আগে? আপনি আনছেন আগে।
সে আগে আনছে, আমি তো আগে আনি নাই না রে ভাই, না, আমি আগে কিছু জন্য আনবো?
আপ আপ আপনি আগে আনছেন, আপনি এর কাছে যান, ওর কাছে যান, আমার কাছে আসেন আজ থেকে ৩ মাস আগে। ৩ মাস আগে আমারে বললেন আপনারে নাকি সে ধর্ষণ করছে। এখন বলতেছেন আপনারে এই ১ম ধর্ষণ করলো। তো ১০ তারিখ তো এই কয়দিন আগের ঘটনা। আমার সাথে কথা বলেন ২২ তারিখে আগস্টের। তো আপনি কেমনে আজকে বলেন যে এই ১০ তারিখে আপনারে ধর্ষণ করে? তখনই তো বলছেন। আবার বললেন যে একবারই আপনি ধর্ষণ হইছেন। তো ধর্ষিত যে
আপনি ভাই শুনেন শুনেন, না না না, আমি একবারের কথা আমি বলি না। আপনি ওই যে যেটা মামলাটা করছে ওইটা ভাই একটু কষ্ট করে ওই আমার কাছে মামলাটার কপি নিয়ে পড়বেন যে ওইটা কয় তারিখের মধ্যে আছে।
কয়বার? ধর্ষিত হইছেন কয়বার? আপা ধর্ষিত আপনাকে ধর্ষণ করছে কয়বার এটা বলেন। ধর্ষণ কয়বার করছে?
না ভাই, আমি এগুলো আমি আমি কিছুই বলবো না, ঠিক আছে? আপনি ভাবতেছেন যে আমি একদম ফালতু মাইয়া, শুনেন, যে আমি একদম ফালতু মাইয়া, আমি একজনের নামে ওর শুনেন, ওর আল্লাহর কাছে বলতেছি পুরো মানে আল্লাহ যেন ওর বিচার করে, ঠিক আছে?
মনে নাই?
ও যে মিথ্যাগুলো আমার নামে বলতেছে, আল্লাহ বিচার করবে।
আল্লাহ তো বিচার করবে। আল্লাহ আপনার বিচারও করবে, ওর বিচার, আমার বিচার, সবার বিচার আল্লাহই করবে।
আবার বিচার কি করবে?
আল্লাহ।
আমার বিচার হয়েই তো গেছে, আমার বিচার আর কি করবে ও? ও যে মিথ্যাচার করে, আমার বিয়ে হয়েছে কয়টা, ও করুক। আমার বিয়ে, আমার স্বামীর সাথে কত বছর আগে আমার ডিভোর্স হয়েছে, ডিভোর্স হওয়ার পর কতগুলো আমি বিয়ে করছি, আমার নামে কতগুলো বিচার সালিশ হয়েছে, ও দেখুক, ও দেখুক, ও ও ও ও বের করুক আমার বিয়ে কয়টা হয়েছে, ও বের করুক না কে বিয়ে আমার কয়টা হয়েছে,
কয়টা হইছে? বিয়ে কয়টা হইছে? বিয়ে কয়টা হইছে আপনার? বিয়ে কয়টা হইছে আপনার? না, না, আমি আপনাকে I am asking you, আপনার কয়টা বিয়ে হইছে?
ও বলুক আমার কয়টা বিয়ে হয়েছে, ও বলুক।
আরে ও আপনার, ও কি আপনার জামাই লাগে নাকি? ও কেমনে বললো? আপনি তো জানেন আপনার বিয়ে হইছে কয়টা মনে নাই? একটু গনেন, একটা ক্যালকুলেটর নেন।
না, ও বলুক। আমি শুনেন, আমি ওর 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 পার্সোনাল বিষয় না, আমার কাছে কি কোনো কিছু নাই। ওর যে আগে যে ওর যে ওর যে মানে
আপনার কাছে কিছু নাই। শুনেন আপা, আপা একটা কথা বলি। আপনি একজন নারী, আমার মা আছে, বোন আছে। আমি আপনার প্রতি খুবই মানে সিম্প্যাথি নিয়ে আপনার সাথে কথা বলছিলাম। আপনাকে আমি জিজ্ঞেস করছি, আপনি আমাকে ১ম কয়েকবার করার পরে নক করলেন। নক করার পরে আমি আপনারে বললাম যে ওকে ঠিক আছে। কি হইছে? আপনি ওর কথা যখন বললেন, তখন আমি ওকে ঠিক আছে জি বলেন। ওকে, এরপরে আপনাকে জিজ্ঞেস করলাম কিছু কোয়েশ্চেন, আপনারে ও গালাগালি করছে, ওই ভিডিও পাঠান। তো গালাগালি করছে খালি আপনাকে। তাহলে প্রেমটা কখন? আপনাদের সাথে তো প্রেম হইছে, আমি তাকে ফোন করছি, আমান ভাই আপনার সাথে কি এই মেয়ের কোনো প্রেম ভালোবাসা কিছু ছিল? মানে আপনার সাথে যদি প্রেম করে থাকে, প্রেম করার পরে আপনাকে মানে প্রতারণা করছে, আপনাকে বিয়ে করে নাই, তার পদবি ভালো হওয়ার পরে, এটা হইলো এটাও একটা ক্রাইম। কিন্তু আপনি প্রেম যে করছে এরকম ছোট্ট একটা মেসেজ পর্যন্ত আপনাকে দিতে পারে নাই। আমান আমারে বলছে যে ইলিয়াস ভাই, আপনাকে যদি নাকি আমি তার সাথে প্রেম করছি এরকম কোনো মিনিমাম কোনো ডকুমেন্টস যদি সে দিতে পারে, আমি ভাই যা বলবেন সেটাই মেনে নিব। আপনি দিতে পারেন নাই আমারে।
আপনাকে ও যে আমাকে বলতেছে যে তারেক রহমানের নিয়ে যে কথা বলতেছে, ও যে বলতেছে তোরা আমি লাগাইছি, তোরা আমি খেলছি, তোর কোন বাপের কাছে বিচার দেবি, কোন বালা মারে ফালাবি তুই আবার ফালাই গিয়ে, এটা কি এমনি বলছে? এই কথা কি আপনি আমাকে বলবেন এই কথা?
এই কথাগুলি তো আপনি তাকে নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলতেছেন, ওই ভয়েসটার পুরোটা যদি আপনি তো দেখছেন যে সেখানে আপনি কথা বলতেছেন, সে তো যা তোরে লাগাইছি, তোরে যা পারস করছি। এই যে আমি আপনার এখন বলতেছি, এখন আপনি যদি আমার এই কথাটুকু খালি রেকর্ড করে নিয়ে ছাড়েন, ও তো উত্তেজিত হয়ে তারপরে এই কথাগুলি বলছে।
না, কিসের জন্য আমি এই কথা রেকর্ড করবো? আমি কি শোনেন ভাই, আমি কি খামা খামা আপনি আর এই যে ই আছেন আপনি, ওর যে নাম্বারটা আছে ওর নাম্বারে যে কিছু স্ক্রিনশট দিয়ে রাখছি, হ্যাঁ বললাম যে ও আমার সাথে প্রেম করে নাই, আমি জোর দখল ওর সাথে প্রেম করছি, ঠিক আছে, এগুলো আমিই করছি, ও করে নাকি।
হুম।
তারপরে কি যে এইগুলা ভিডিও আমি করছি, তো ও আমার সাথে কথা বলছে কিসের জন্য? ও লাস্টে আপনাকে ভিডিও দিচ্ছে, ও যে বলতেছে যে আমার আজিমপুরের বাসায় চলে আসো, আজিমপুরের বাসায় যাচ্ছিলা ওই বাসায়, তো ও আমার বাসায় যাওয়ার জন্য বললো কিসের জন্য? ও আমাকে বললো যে ওই বাসায় তুমি তোমার যে আমি আনছিলাম ওইটা ওই বাসা। তো এইগুলাকে আমি ওরে জোর করে বলাইছি?
মনে করেন আপনি বাসায় একজনকে নিয়ে গেছেন, আপনি দল করছেন, আপনারা জেল খাটছেন একসাথে, আপনার জেলে আপনার কোনো কারণে আপনার বাসায় আসে, এটা মানে কি?
এগুলা কি ভাই শুনেন আমি বলি ভাই, ভাই শুনেন, আপনার সাথে আমি কোনো তর্ক বিতর্ক করতে চাই না, বুঝছেন?
মানে বাসায় আপনার বাসায় যে যায় সেই লাগায়?
আমি মানে মানে ও ও মানে সব মানে ও ও যেটা বলতেছে মানে ওর সবগুলো বিষয় হলো আপনি যে রাজনীতি একসাথে করছেন থাকছেন, এর কারণে ও আমার ডাইকে নিছে, এর জন্য এগুলা টেগুলা করছে। আর আমি যাগুলা বলছি এগুলা যে ও মানে ও রাগের মাথায় আপনার ভালোবাসে না অমুক তমুক এটা সেটা বলছেন।
আপা আপনি লাস্ট আপনারা যে ১০ তারিখে আপনাকে ধর্ষণ করলো, আপনার তো এত কিছু দরকার না। আপনাকে যে ১০ তারিখে ধর্ষণ করলো, আপনার বাড়িতে গেল, তার সাথে আপনার সাথে আমার ২২ তারিখে কথা হইছে সে আগস্টের। আর আপনি বলতেছেন যে অক্টোবরের ১০ তারিখে আপনার বাসায় গিয়ে সে তাকে ধর্ষণ করছে। তো এর মাঝখানে তো সম্পর্ক আরো খারাপ হইছে আপনাদের। সেই লোকটা আপনার বাড়িতে গেল, গিয়ে তারপর আপনার পায়জামা খুললো, খুলে তারপরে সে আপনি যেটা বলতেছেন প্রোটেকশন নিয়ে তারপরে আপনাকে লাগাইলো, লাগাইয়া চলিয়া আসিল। আপনি কোনো কিছুতে কোনো সমস্যা হইল না। তারও আরো ১৫-২০ দিন পরে ১ মাস পরে আপনার মামলা করতে মন চাইলো। মানে এগুলি এগুলি কি আপনার মানে খেলা? মানে আল্লাহ আপনাদের জিনিস একটা দিছে দেখে এটা যা মনে চায় তাই করবেন?
না না, মামলা তো না, মামলা তো আমি এখন থেকে না, মামলা তো আমি এখন থেকে করতে চাইতেছি না। মামলা তো আর আমি আর কতদিন আগে থেকে বলতেছি, আমার মামলা কি মিশছে থানাতে?
আরে বাবা, আপনারে ধর্ষণ করলে আপনারে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনাকে ইয়ে নিতে হবে, আপনার চেক আপ করতে হবে। আপনি যদি
আমি তো বলতেছি এটা করতে পারেন নাকি, আমি তো বলতেছি, আমি বলবো, আমি আপনার বলবো যে আমাকে আপনি মানে ইয়ে ডিএনএ টেস্ট করেন, ডিএনএ আমি তো বলবো, এটা তো আপনি বলতে হইবো না, এটা আপনি বলতে হবে না, এটা আমারও করতে হইবো না।
ডিএনএ টেস্ট করে কি করে? ডিএনএ টেস্ট করে কি আপনার ধর্ষণ হইছে নাকি এটা এটা বার করবেন?
তো এটা তো মানে ওই তো বলতেছে, ওই তো ওর বিভিন্ন ছেলেরাই তো বলতেছে যে ওই মেয়েকে ডিএনএ টেস্ট করা হবে, তো ডিএনএ টেস্ট আমাকে করুক
ও ডিএনএ ডিএনএ টেস্ট করলে কি ধর্ষণ বাইর হয় নাকি? যাই হোক, আপনি এখন কিন্তু আপনার ধর্ষণ তো আর অন্য কেউ হয় নাই।
না, এটা তো মানে ওরাই বলতেছে যে ডিএনএ।
ধর্ষিত আপনি হইছেন। আপনি আপনি দাবি করতেছেন যে আপনি ধর্ষিত হইছেন। সো why আপনি ওইটা ওইখানে ওই সময়টাতে পরপর আপনি যে পুলিশের কাছে যান নাই, কেন আপনি হাসপাতালে যান নাই, ডাক্তারের কাছে, মানে কিছু করলেন না কেন?
আরে আপনার ভাই আপনি বুঝতেছেন না বিষয়টা যে এখন পর্যন্ত আমার মানিকগঞ্জ থেকে একটা সাংবাদিকের শুধু একটা নিউজ করছে, 2 ঘন্টার মধ্যে ফোন দেয় ওই সাংবাদিকের ভাই নিউজ বন্ধ করছে।
আরে ভাই, নিউজের করতে যাও, আপনি তো সারাদিন কাজ হইছে সাংবাদিকদের পিছনে ঘুরে ঘুরে আপনার এটি জানানো। আপনার তো ঘটনা তো কিছু ঘটে নাই। আপনারা তো সে কিছু করেনি, আপনার সাংবাদিক দিয়ে খালি খবর প্রচার করবেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাহলে ঘটনা কোনো কিছু ঘটে নাই ভাই, তাহলে আমাকে ফোন দিয়েছেন কিসের জন্য? আমি কি আপনাকে ফোন দিছি? এতদিন তো আপনার নাম্বারটা আমি ব্লক করে রাখছিলাম ভাইয়া।
আপনি ফোন দিছেন আমাকে। আপনি আমাকে ফোন দিছেন, আপনি আমাকে জানাইছেন এগুলি। আপনি আমাকে কথা বলছেন আমার সাথে। আপনার সাথে আমার ফোন দিয়ে আপনার মতো এরকম বালছাল নিয়ে কথা বলার টাইম আছে? আপনি আমারে ফোন দিয়ে আপনি ফোন দিছেন।
কোন সময় আপনাকে আমি ফোন দিছি ভাইয়া?
মানে এখন আপনাকে ফোন দিছি আমি। বাট এর আগে জীবনে কোনোদিন আপনাকে আমি ফোন দিছি নাকি?
ও না, ওটা তো আমি আপনাকে দিছি, ওটা তো আমাকে আপনি শুনেন ভাইয়া, শুনেন, না না না, এখন না ভাই, আমি কোনো কিছু হয়নি, আপনার প্রতি একটা বিশ্বাস ছিল ভাই।
তা আপনি এই কথা বলেন কেন? আপনি এত চ্যাটেবাল হয়ে গেলেন কেন এখন? আপনি হুট করে এসে বলতেছেন আপনাকে আমি কল দিছি। এখন আপনাকে আমি এইজন্য কল দিই। একজন আমি কল দিছি কেন জানেন? একজন পুরুষ হয়ে এই পুরুষ এই যে নারীরা যে তাদের যে এই মাঝখানের এই জিনিস বেচা যে ব্যবসা করে, এটার জন্য আপনাকে ফোন দিছি। এই সমাজে পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ। একটা মানুষের জীবন ধ্বংস করে দেন আপনারা।
আচ্ছা ভাই বলেন ভাই, বলেন ভাই, বলেন, আপনি যা ইচ্ছা ভাই তাই বলেন ভাই, বুঝছেন আমার কিছু বলেন না কেন, বলেন ভাই, বলেন ভাই, বলেন।
না, না বলতে চান আপা, আমি আপনার পক্ষে থাকছি। আপনি আমারে বলেন।
আমি ভাই শুনেন, আমি ভাই শুনেন, আমি বলি ভাই, আমি কোন সময় ভাই শুনেন, আমি এইটা নিয়ে শুনেন, আমি এটা নিয়ে মন খারাপও করবো না, আমি মানে আপনি যে বইলে একদম বড় হয়ে যাবেন, আমি ছোট হয়ে যাবো, এটা ভাই আমি মনে করবো না।
আপনি আমাকে বলেন আপনাকে ধর্ষণ করছে, আপনার মনে হইলো ১ মাস পরে এসে মনে হইলো আমার ওইখানে ধর্ষণ করে গেছে কেউ নাকি?
কিছু জন্য জানেন, উপরে একজন আল্লাহ আছে, আল্লাহ আমার ভিতর, আমার মনের ভিতরে মানে সব কথা জানে, আল্লাহ জানে, আমার বিচার শুধু আল্লাহর কাছে ভাই। আপনি কেন, আপনার আমার হাজার মানুষ আমাকে খারাপ বলতেছে বলুক, আমাকে আর একটা বাজে কথা বলতেছে, আমি ব্যবসা করে খাই, নারী ব্যবসা করে খাই, এরকম ভাই কোনো যদি কিছু করে থাকি ভাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে দিবে ভাইয়া, বুঝছেন?
বলতেছে নাকি মানুষ এগুলি বলতেছে নাকি? মানুষ এগুলি বলে আপনারে?
না না, এই যে এই আমানের লোক এগুলো আমাকে বলে ভাই, মানুষে বলবে কিসের জন্য, আমানের লোক আমাকে বলে।
ও, মনে হলো। আচ্ছা।
এই যেমন আপনি বললেন যে মানে যে আপনি মানে ব্যবসা করে খাইতেছেন ভাই, এটা আপনি বলতে পারেন, এটা বলতে পারেন ভাই, এটা আমি মন খারাপও করবো না, এগুলো আমরা বলতেই পারেন।
মানে আপনি প্রমাণ করতে পারতেছেন না তো আপা। একটা মেয়ে যেই মেয়েকে ধর্ষণ করলো, আমি স্বীকার করলাম আপনাকে ধর্ষণ করছে আমান।
আমি না না করতে পারতাম।
আমান আপনাকে ধর্ষণ করলো, ধর্ষণ করে তারপরে চলে গেল। আপনি একটু চিল্লাইলেন না, 9999 এ কল দিলেন না, পুলিশের কাছে গেলেন না, হাসপাতালে গেলেন না। ১ মাস পরে এসে আপনার মনে হইলো এখানে যে আমাকে কেউ একজন কিছু একটা দিয়ে গেছে। বিষয়টা এরকম হইলো না?
শুনেন, এটা তো শুনেন, এটা তো বলবেন, আমি কোর্টে কোর্টে কমপক্ষে আপনি 25 দিন ধরে কোর্টে দৌড়াদৌড়ি মারতেছি, কোনো একটা উকিলে মামলা নিবে না আমার ভাইয়ে।
আরে বাবা, আপনি কোর্টে যাবেন কেন? আপনি 999 এ কল করে আপনার পুলিশ আপনার বাসায় ডাকবেন।
আর কি বলতে চান
আপনি কোর্টে যাবেন কেন?
যে আপনার এসপির সাথে কথা বললেও আমি মামলা আপনার থানাতে দিতে পারি নাই, তাহলে কি মনে করেন আপনি?
আপনি থানায়, আপনি ধর্ষণ হইছেন, আপনারে আপনার বাসার মধ্যে, মানে আপনারে সারা দেশের সাংবাদিক সব আপনার বাসায় যাবে যে আমান এই বাড়িতে এসে এক মহিলারে ধর্ষণ করে গেছে। আপনার পুলিশের কাছে যাইতে হবে। আপনি 999 এ কল দিছিলেন ওইদিন? আপনি ওইদিন থানায় গেছিলেন? গেছিলেন বলেন? যান নাই কেন? আপনি নিজে বললেন।
ভাই শুনেন, আমি আমি শুনেন, আপনি আমাকে মনে করেন আজে বাজে ভাই যেটা মনে করেন বলেন, এটা আমি কোনো কিছু মনে করি না, কিসের জন্য জানেন যে আমি কারো কথা ভাই কোনো কিছু মনে করি না, মানে আমাকে যে আমাকে মনে
আপনি নিজে বললেন। কারণ এগুলি শুনে আপনি অভ্যস্ত। এগুলি আপনার কাছে কারণ আপনি নিজে এগুলি শোনাইতে চান। ওই যে কয়েকদিন আগে এক নীলা ইসরাফিল নামে এক বেশ্যা ছিল না?
শুনেন, একটা মানুষের মনে যদি কষ্ট থেকে কেউ কথা বলে, শুনেন বলি ভাই,
ওই নীলা ইসরাফিল নামে আরেক প্রস্টিটিউট, সে আরেক ছেলের নিয়ে এরকম তারা লাগাইতে চায়, সে এটা মানুষের কাছে প্রচার করলো। এটি বেশ্যা, বেশ্যাদের তো কোনো এগুলিতে সমস্যা হয় না আপা।
শুনেন, একটা একটা মেয়ের যদি কেউ খারাপ ভাষায় কথা বলে, সে যখন বুঝতে পারবে যে মেয়েটার কোনো দোষ নাই, মেয়েটা যেটা বলছে সেটা সত্য প্রমাণ হয়েছে, তখন সেই কষ্ট পাবে, তারই মন তখন খারাপ হবে যে না, খামাখা একটা মেয়ের আমি একটা কথা বলছি, তো ওই টাকার বিনিময়ে শোল বিক্রি করার মতন মেয়ে আমি না, ঠিক আছে? এরকম একটা আমাকে বললেন, আমার তো আমার এলাকার ছেলেদের সাথে সবসময় কথা বলতেছে, বলেন যে এরকম কোনো প্রমাণ ওর কাছে আছে নাকি?
তাহলে কিসের বিনিময়ে? তাহলে কিসের বিনিময়ে বিক্রি করেন একটু বলেন?
না, কিসের বিনিময়ে? যে টাকার বিনিময়ে কারোর সাথে যে আমি এরকম করছি, কোনো কিছুর বিনিময়ে না, যে কোনো কিছুর বিনিময়ে যদি করে থাকি ওরা বের করতে বলেন।
তাহলে কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে করেন? তাইলে আপনারে একটা লোক, তাইলে আপনাকে একটা লোক রাতের বেলা গিয়ে তারপরে আপনাকে করে দিয়ে চলে আসলো। আপনি ১ মাসের মধ্যে আপনার মনে হইল না কোনো ওইটার কোনো ব্যবস্থা নিতে। তো এটা কিসের, ওইদিন কিসের বিনিময়ে করছিলেন? কেন করলেন?
আচ্ছা ভাই, আমি আপনার সাথে কথা বলবো না, আপনি না, আপনি ওই যে আপনি তো বড় সাংবাদিক, আপনি ভাই শুনেন, আপনি বলেন, আপনি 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 বলেন।
আপনি কথা বলে আপনি যুক্তিতে আসতে পারবেন না তো আপনি কথা বলবেন কিভাবে? আপনার এই কথাগুলি আমি রেকর্ড নিলাম, হ্যাঁ? আপনার কথাগুলি আমি রেকর্ড নিলাম।
আচ্ছা রেকর্ড নিয়ে সমস্যা নাই, আমি তো জানি আপনি, হ্যাঁ রেকর্ড করেন।
রেকর্ড নিয়ে বাংলাদেশের মানুষকে এটা শোনাইতে চাই।
আচ্ছা
এটা খালি আপনার ইস্যু না। ইস্যুটা আপনি বিশাল বড় কিছু না। তো আপনি এটা বাংলাদেশের মেয়েদেরকে একটু শোনাইতে চাই, বাংলাদেশের বিচারকদের শোনাইতে চাই, প্রতিটা মানুষকে শোনাইতে চাই যে মেয়ে মানুষ তাদের এই জিনিস বিক্রি করে ছেলেদেরকে কিভাবে মানে মানে ক্ষতি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা শুনেন, শুনেন,
এটা জানানোর জন্য আপনার কথাগুলি মানুষের জানা দরকার। একটা ছেলে এসে জেল খাটছে, তারে মাইরা তার হাত পা ভেঙে ফেলছে, তারে সেই লোকটা সারা বছর এই ১৮টা বছর সে এই কষ্টগুলি করছে।
আচ্ছা আচ্ছা জানান ভাই, জানান, সমস্যা নাই, জানান।
আর সেই ছেলেটার আপনি এখন তার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিতে যাচ্ছেন।
তবে আমি কি তার সাথে কি আমার রাজনৈতিক কোনো সম্পর্ক?
কেন?
আমি যে মামলাটা করছি সেখানে কি আমি কি রাজনীতির ব্যাপারে তার কোনো কথা বলছি?
কিসের সম্পর্ক? কিসের সম্পর্ক আপনার তার সাথে? তার সাথে আপনার কি সম্পর্ক?
আমি কি রাজনীতি কি কোনো কথা বলছি আমি?
কি সম্পর্ক? কি সম্পর্ক?
না, আমি সেটা বলতেছি না। আমি কি রাজনীতির মামলা কি তার নামে কি রাজনীতিক কোনো ব্যাপার সেপার আমার কোনো ঝামেলা হয়েছে? আমি তো সাক্ষাৎকারও বলছি যে রাজনীতিটা সে রাজনীতি করতেছে করুক, রাজনীতি নিয়ে আমার তো কোনো সমস্যা না।
তাহলে কি? তাহলে কি নিয়ে ঝামেলা হয়েছে আমারে বলেন, ঝামেলা কি নিয়ে হয়েছে?
এটা আমার পার্সোনাল বিষয় ভাই, এটা আমার পার্সোনাল বিষয়, এটা আমার
ঝামেলা পার্সোনাল বিষয় আপনাকে ধর্ষণ করছে, তো এটা কি পার্সোনাল নাকি? আর আপনি যখন মামলা করবেন কোর্টে, এটার পার্সোনাল বিষয় থাকে? আপনাকে ধর্ষণ করছে তো
এটা তো আমার ব্যক্তিগত বিষয়, এটা আমার, এটা পার্সোনাল বিষয়, এটা আমার, এটা কি রাজনীতির মধ্যে টান কেন?
এই তো ব্যক্তিগত বিষয় দিয়ে, ব্যক্তিগত বিষয়ে আপনি সবার আগে আমার কাছে আসছেন, আমি আপনার কাছে গেছিলাম? আপনাকে আমি আমার নাম্বার দিয়েছিলাম, আপনি কোত্থেকে নাম্বার খুঁজে আমাকে বের করছেন? আমি তো আপনাকে বের করি নাই আপা। আপনার মধ্যে এরকম প্রতিদিন আমার হাজার হাজার মানুষ ফোন করে। আপনি নিজে আমার কতক্ষণ পরে পাইছেন, কত মেসেজ পাঠায় তারপরে পাইছেন, এটা আপনি জানেন। সো আমি তো আপনার কাছে জানি।
আচ্ছা ভাই, আমি জানি ভালো হয়েছে ভাই, ঠিক আছে ভাই, শুনেন, আমি সত্যের জয় হবে।
কিন্তু আপনি যদি মনে করেন যে বিষয়টা এখন পার্সোনাল নাই, বিষয়টা কোর্টে গেছে, এখন আপনাকে প্রমাণ করতে হবে আপনি ধর্ষিত হয়েছেন।
আমি যদি কোনো অপরাধ, ভাই শুনেন, আমি বলি,
ধর্ষিত হইলে আপনাকে সাথে সাথে কোর্টে যাইতে হবে, পুলিশের কাছে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভাই, হ্যাঁ
আপনি ১ মাস ১.৫ মাস পরে যায় বললেন আমাকে ওই দিন একজন এসে ধর্ষণ করছিল, এটা হইলো একটা?
ভাই শুনেন, আমি বলি, ভাই শুনেন, আমি যদি, ভাই শুনেন, আমি বলি, এই মানে আপনি তো আমার সব কথা রেকর্ড করছেন, এখন আপনার ভাই যা করার আছে আপনি করেন। আমি যদি সত্য হয়ে থাকি, আমি প্রমাণ দিয়ে, ঠিক আছে, আমি প্রমাণ সবকিছু দিয়ে প্রমাণ করে আমি আসবো, ঠিক আছে। ও আমার সাথে প্রতারণা করছে, আমাকে ও আমার ধর্ষণ করছে, আমার সাথে এরকম করছে, অন্যায় করছে, সেটা আমি যদি পারি আমি প্রমাণ করে আমি বিচার আমি চাইবো। আর যদি আমি প্রমাণ না করতে পারি, অবশ্যই আমার বিচার করুক, আপনারা আমার বিচার করেন। আমি যদি কোনো কিছু প্রমাণ না দিতে পারি, আপনারা আমার বিচার করেন। আমি তো না করতেছি না ভাই, আমার বিচার করেন না।
আপনার কাছে কোনো প্রমাণ নাই, আপনার কাছে কোনো প্রমাণ নাই, আপনি প্রমাণ দিতে পারবেনও না।
আমি যদি কিছু বলে থাকি আমার আছে।
কিন্তু ওই যে মাঝখান দিয়ে যেটা বললাম, এই যে এটা করবেন, এই জিনিস কাজে লাগায়, ওই যে বললাম, দুইবার বললাম যে আল্লাহ আপনাদেরকে মাঝখানে একটা জিনিস দিছে, এই জিনিস দিয়ে আপনারা ছেলেদেরকে ই করবেন, হয়রানি করবেন। এর বাইরে তো কিছু করতে পারবেন না, ওরা কিছুই করতে পারবেন না, আপনার কিছুই নাই আপনার কাছে। আপনি ও ধর্ষণ হয়েছেন নাকি ১.৫ মাস আগে, ১.৫ মাস পরে যায় থানায় বলেন আমারে ধর্ষণ করে গেছে। আবার বলেন যে আমারে কি জিনিস ইউজ করে করে গেছে, আমি এটা তো মেডিকেলে তো ই হবে না। এত কিছু বুঝেন আপনি, তারপরে আপনি ১.৫ মাস পরে গেলেন আপনি ই করতে, আপনারে যাই হোক, যাক আপা ভালো হয়ে যান, আপা ভালো হয়ে যান। হ্যাঁ, নারী জাতি, বয়স আছে এখনো, বিয়ে শাদী করবেন, নিজের মান সম্মানের কথা চিন্তা করবেন। যদি মানসিক বিকারগ্রস্ত না হয়ে থাকেন, আপনি রাস্তাঘাটে বাড়িতে পারবেন না, কিন্তু আপনার এমন ব্যবস্থা করে দেওয়া হবে।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।